এমন তো হতে পারে সবই তুমি খেলা ভেবে নিয়েছো, খেয়ালের অভিনয়ে আমায় কথার কথা দিয়েছো। বলো না সহজ করে আমায় পেরেছো তুমি বুঝতে, হয়নি একটু দেরি এ গানের কোনো মানে খুঁজতে। আবার তো হবে দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। কি চোখে তোমায় দেখি আজও তা বোঝাতে পারিনি হয়তো, এ দেখাই শেষ দেখা নয় তো। আবার তো হবে দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো।